আজ আমরা আলোচনা করব পেনি স্টক নিয়ে। স্টকগুলির প্রাইস এক টাকা দু টাকা থেকে কয়েক হাজারে পৌঁছে যায়, অর্থাৎ কম ইনভেস্ট করে অনেক বেশি প্রফিট করার সুযোগ থাকে। আপনারা রাকেশ ঝুনঝুনওয়ালার নাম নিশ্চয়ই শুনেছেন। ইন্ডিয়ান স্টক মার্কেটের এক বড় ট্রেডার এবং ইনভেস্টার ছিলেন। আপনি এটাও শুনে থাকবেন ওনার জীবনের সবথেকে বড় এবং প্রফিটেবল investment ছিল টাইটান কোম্পানি। উনি টাইটান কোম্পানিতে দু হাজার তিন সাল থেকে investment শুরু করেন, যখন কোম্পানিটির স্টক প্রাইস ছিল মাত্র তিন টাকা। আর আজ টাইটান কোম্পানির স্টক প্রাইস তিন হাজারেরও বেশি, one thousand percent return. Yearly seven percent interest রেটে দু হাজার তিন সালে এক লক্ষ টাকা কোনো ব্যাংকের ফিক্সড ডিপোজিটে রাখলে কুড়ি বছর পর সেটা হতো মোটামুটি চার লক্ষ টাকা। কিন্তু দু হাজার তিন সালে ওই এক লাখ টাকাই যদি টাইটান কোম্পানির স্টকে ইনভেস্ট করা হতো, তবে কুড়ি বছর পর এক লক্ষ টাকা ইনভেস্টমেন্টের ভ্যালু দাঁড়ায় দশ কোটি টাকা। কোনো আলতু ফালতু অনামি কোম্পানির কথা হচ্ছে না, টাইটান টাটা গ্রুপেরই একটি পার্ট। পেনি স্টক থেকেও যে বড় প্রফিট করা যায় এর থেকে ভালো উদাহরণ আর হয় না। এই রকম আরও অনেক কোম্পানি রয়েছে শর্ট টার্ম ডিউরেশনে যেগুলি কয়েকশো থেকে কয়েক হাজার গুণ রিটার্ন দিয়েছে। কিন্তু সমস্যা হলো আমরা এই রকম স্টক খুঁজে পাবো কি করে? ম্যাসিভ রিটার্ন দেওয়ার পর তো সবাই বলতে পারে, কিন্তু আমাদের না আছে রিসার্চ টিম, না আছে প্রফেশনাল অ্যানালিস্ট। আমরা ছোট রিটেল ট্রেডার, আমরা কোম্পানিগুলিকে একেবারে ইনিশিয়াল স্টেজে চিনব কি করে, কিভাবে আইডেন্টিফাই করব। আমরা যে সমস্ত ভালো কোম্পানির নাম শুনেছি সবারই স্টক প্রাইস পাঁচশো টাকা বা হাজার টাকার উপরে, তাহলে কি আর কোনো সুযোগ নেই? আজ স্টক মার্কেটের এই ব্যাপারটি নিয়েই আলোচনা করব, কিভাবে stock market থেকে ওয়েলথ ক্রিয়েশন সম্ভব। এর সাথে stock market রিলেটেড কিছু গুরুত্বপূর্ণ কনসেপ্টও শিখব, যেমন স্টক স্প্লিটস। একটি স্টকের কারেন্ট মার্কেট প্রাইসের সাথে কোম্পানিটির মার্কেট ক্যাপিটালাইজেশন কতটা ইন্টার রিলেটেড। এছাড়াও কোম্পানির স্টক প্রাইস কিসের উপর ভিত্তি করে কমে বাড়ে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনার অনেক কিছুই পরিষ্কার হয়ে যাবে। নমস্কার, বিধিমতো বিনিয়োগ চ্যানেলে আপনাকে স্বাগত। আসুন প্রথমে জেনে নেওয়া যাক এই পেনি স্টক ব্যাপারটা আসলে কি। ইন্ডিয়াতে এক টাকাকে একশো ভাগ করলে এক পয়সা হয়, তেমনি এক ইউএসএ ডলারকে একশো ভাগ করলে এক পেনি হয়। পেনি স্টক হলো সেই সমস্ত স্টক যাদের দাম খুব কম। ইন্ডিয়ান স্টক মার্কেটের নিরিখে স্টক প্রাইস দু টাকা পাঁচ টাকাও হয়ে থাকে, কিন্তু স্টক এমনও হতে পারে যাদের দাম এক টাকার থেকেও কম।
এই কোম্পানিটির স্টক প্রাইস ছিয়াত্তর পয়সা। আপনি এই স্টকে দশ হাজার টাকা ইনভেস্ট করলে তেরো হাজার share পাবেন। কিন্তু সমস্যা এটাই, স্টকটি ভবিষ্যতে কতটা চলবে বা কীরকম রিটার্ন দিতে পারে তা আমরা কেউ জানি না। কিন্তু তবুও কিছু লোকজন এই রকম স্টকে ইনভেস্ট করেন বা ইনভেস্ট করতে পছন্দও করেন, কারণ অল্প ক্যাপিটাল ইনভেস্ট করে অনেক বেশি share পাওয়া যায়। দশ হাজার টাকায় ভালো স্টক কিনতে গেলে যেমন ধরুন রিলায়েন্স, নেসলে, টিসিএস, অল্প কয়েকটি শেয়ারই পাওয়া যাবে। অল্প কয়েকটি share নিয়ে আর কতটা ওয়েলথ ক্রিয়েশন পসিবল? অনেকে আবার এটাও মনে করেন এই ভালো স্টকগুলির মার্কেট প্রাইস এতটাই বেড়ে গেছে যে এরপর আর কতটাই বা বাড়তে পারে। এই ধ্যান ধারণা থেকে অনেকেই পেনি স্টক বেছে নেয়। তারা ভাবে পেনি স্টকে প্রচুর প্রফিট হতে পারে। কিন্তু এখানে একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট রয়েছে। আগের ওই টাইটান কোম্পানির কথাই ধরা যাক। দু হাজার তিন সালে টাইটান কোম্পানির স্টক প্রাইস তিন টাকা ছিল না, স্টক প্রাইস ছিল সেভেন্টি রুপিসের কাছাকাছি। এখন যদি আপনি কোম্পানিটির প্রাইস চার্ট চেক করেন, দেখবেন দু হাজার তিনে প্রাইস তিন টাকাই দেখাচ্ছে। আবার আইটিসির স্টক প্রাইস দু হাজার দুই তিন সালে ছিল হাজার টাকার আশেপাশে, কিন্তু এখনকার চার্টে দেখলে আপনি দেখতে পাবেন ওই সময় স্টক প্রাইস ছিল বারো টাকার মতো। এই রকম হওয়ার আসল কারণ হলো স্টক স্প্লিটস। এতে কি হয়, কোম্পানি একটি শেয়ারকে পার্টিকুলার কয়েকটি শেয়ারে ভেঙে দেয়। কোম্পানি চায় স্টক প্রাইস একটা রিজনেবল রেটের মধ্যে, সাধারণের ক্রয় ক্ষমতার মধ্যে থাকুক। স্টক স্প্লিট না হলে সিঙ্গেল স্টক প্রাইস লাখ টাকা ছাড়িয়ে যাবে। রিটেল ইনভেস্টার যে কয়েক হাজার টাকা নিয়ে মার্কেটে এসেছে তাদের নাগালের বাইরে চলে যাবে। ওয়ারেন বাফেটের কোম্পানি বার্কশায়ার হ্যাথওয়ের একটি স্টকের প্রাইস প্রায় চার কোটি টাকার মতো। ইউএসএতে ফ্র্যাকশনাল share কেনা পসিবল হলেও ইন্ডিয়াতে ফ্র্যাকশনাল share কেনার কোনো অপশন নেই। তাই এখানে স্টক প্রাইস একটা সার্টেন লেভেলের ওপর চলে গেলেই স্টক স্প্লিট করে স্টক প্রাইস নামিয়ে আনা হয়। এতে কোম্পানির ওভারঅল ভ্যালুয়েশন এবং ইনভেস্টারদের টোটাল হোল্ডিংয়ের ওপর কোনো প্রভাব পড়ে না, শুধু share সংখ্যাটা বেড়ে যায় আর ইন্ডিভিজুয়াল স্টক প্রাইস কমে আসে। আবার পেনি স্টকের প্রসঙ্গে ফিরে আসি, তাহলে খুব সাধারণভাবে বলতে গেলে স্মল ক্যাপ কোম্পানির share যেগুলি খুব অল্প দামে মার্কেটে ট্রেড করছে সেগুলিই হলো পেনি স্টক। এই পেনি স্টক কোম্পানিগুলির মার্কেট ক্যাপিটালাইজেশন খুবই কম। পেনি স্টক কোম্পানিগুলির মার্কেট ক্যাপিটালাইজেশন পাঁচশো কোটি বা তার থেকেও কম এবং বেশিরভাগ সময়ই জেনারেল investing পাবলিকের কাছে খুব একটা ওয়েল নোন নয়। এই সমস্ত স্টকগুলির প্রাইস হাই ভোলাটাইল, আবার একই সাথে স্টকগুলির ট্রেড ভলিউম এত কম থাকে যে মার্কেট লিকুইডিটি বেশ লিমিটেড। আর এই সমস্ত কিছুর বেসিসে এই স্টকগুলির রিস্ক প্রোফাইল খুবই হাই।
প্রফিট পোটেন্সিয়ালের কথা বললে লো প্রাইস পয়েন্টের কারণে পেনি স্টকে investment হাইলি প্রফিটেবল হতে পারে, কারণ সেখানে রয়েছে possibility of substantial percentage gains. মনে করুন কোনো দু টাকার স্টক বৃদ্ধি পেয়ে চার টাকা হলো, তার মানে স্টকটির ভ্যালু হান্ড্রেড পারসেন্ট বাড়লো। আইসার মোটরস, বাজাজ ফিনসার্ভ, টাইটানের মতো ভালো ভালো কিছু কোম্পানি পেনি স্টক হিসাবেই শুরু করেছিল, পরে সেগুলি লার্জ ক্যাপ কোম্পানিতে পরিণত হয়েছে। আবার অবন্তী ফিডস, মনাপ্পুরম এই কোম্পানিগুলি পেনি স্টক থেকে মিড ক্যাপ কোম্পানি হয়ে আরও এগিয়ে চলেছে। Some penny stocks have historically delivered exceptional returns, transforming small investments into significant profits. Jindal Steel and Power Limited এক সময়ের পেনি স্টক, এখন trading at higher levels with significant gains. কিন্তু রিস্কের দিকটা বিবেচনা করলে পেনি স্টকে হাই রিটার্নের পোটেন্সিয়াল এবং পসিবিলিটি যাই থাকুক না কেন, রিস্ক ফ্যাক্টর সব সময় কাজ করে। পেনি স্টক হাইলি ভোলাটাইল, তাই সিগনিফিক্যান্ট প্রাইস ফ্লাকচুয়েশন সব সময় দেখা যায়। পেনি স্টকের ট্রেডিং ভলিউম বেশিরভাগ সময়ই এত কম থাকে যে স্টক প্রাইস ফিক্স রেখে বা without impacting the stock price বেশি কোয়ান্টিটিতে বাই এবং সেল বেশ চ্যালেঞ্জিং হয়ে দাঁড়ায়। পেনি স্টক কোম্পানিগুলির ব্যাপারে বেশি ইনফরমেশন পাওয়া যায় না, বিশেষ করে কোম্পানি ব্যাকগ্রাউন্ড, ফিনান্সিয়াল কন্ডিশন স্পষ্টভাবে বোঝা যায় না। এর ফলে ইনভেস্টরদের পক্ষে ওগুলিকে অ্যাসেস করা এবং ট্রু ভ্যালু বোঝা বেশ মুশকিল হয়ে পড়ে। কোম্পানির লো ক্যাপিটালাইজেশন, তার সাথে স্টকের লো প্রাইস এবং লো লিকুইডিটি স্টকগুলিতে ম্যানিপুলেশন সহজ করে দেয়। অপারেটররা খুব সহজেই পাম্প এবং ডাম্প সিস্টেমে স্টক প্রাইস ম্যানিপুলেট করে। এছাড়াও বেশিরভাগ penny stock company struggling financial কন্ডিশনে থাকে, এর ফলে ব্যাংক্রাপসির একটা রিস্ক থেকেই যায়। এখন প্রমিসিং পেনি স্টক কি দেখে আইডেন্টিফাই করা যেতে পারে? কোম্পানিটির ফিনান্সিয়াল হেলথের তিনটি ক্রাইটেরিয়া ফুলফিল করতেই হবে: low debt level, consistent revenue streams এবং প্রফিটাবিলিটি। ইন্ডাস্ট্রি পিয়ার্সের তুলনায় স্টকটির price to earning ratio reasonable হতে হবে। প্রাইস টু বুক রেশিও থেকে বুঝে নিতে হবে স্টকটি ওভারভ্যালুড কিনা। ডেপ্ট টু ইকুইটি রেশিও, যেটি ফিনান্সিয়াল স্টেবিলিটিকে ইন্ডিকেট করে, হতে হবে লেস দ্যান ওয়ান। কোম্পানিটির লিডারশিপ এবং ম্যানেজমেন্ট টিম, তাদের এক্সপিরিয়েন্স, ট্র্যাক রেকর্ড এগুলিও অ্যানালিসিস করে দেখতে হবে। এটাও এনশিওর করতে হবে company operates in a growing or stable industry. কোম্পানির বিজনেস মডেল, ইন্ডাস্ট্রি প্রসপেক্ট, কোম্পানিটির প্রোডাক্টের নিশ এবং ইউনিকনেসও যাচাই করে নিতে হবে।
এছাড়াও হেলদি ট্রেডিং ভলিউম থাকতে হবে টু এনশিওর লিকুইডিটি। ওভারঅল হলো ট্রান্সপারেন্সি। যে সমস্ত পেনি স্টক কোম্পানি রেগুলার বেসিসে কোম্পানির ফিনান্সিয়াল কন্ডিশন ক্লিয়ারলি ডিসক্লোজ করে, সেগুলি মোস্ট প্রেফারেবল। তবে যে সমস্ত কোম্পানির কর্পোরেট গভর্নেন্স ইস্যু রয়েছে বা রেগুলেটরি নন কমপ্লায়েন্স ইস্যু রয়েছে, সেগুলিকে এড়িয়ে যাওয়াই বুদ্ধিমানের কাজ। পেনি স্টকে investment স্ট্র্যাটেজি তিন রকম হতে পারে। জলদি প্রফিট করতে হলে পেনি স্টকে হাই ভোলাটিলিটি এবং শর্ট টার্ম প্রাইস ফ্লাকচুয়েশনকে কাজে লাগিয়ে শর্ট টার্ম ট্রেডিং করা যেতে পারে। কিন্তু পেনি স্টকে লং টার্ম ট্রেডিং স্ট্র্যাটেজি একটু অন্যরকম হবে। হাই গ্রোথ পোটেন্সিয়ালযুক্ত ফান্ডামেন্টালি স্ট্রং কোম্পানিগুলিকে আইডেন্টিফাই করে সেগুলিতে ইনভেস্টমেন্টের পর বেশি সময়ের জন্য হোল্ড করতে হবে। Time to time company assess করে investment অ্যামাউন্ট কমানো বা বাড়ানো যেতে পারে। আবার লং টার্মের জন্য ইনভেস্ট করেও যদি রিস্ককে কন্ট্রোলে রাখতে হয়, তবে ছোট ছোট অ্যামাউন্টে রেগুলার বেসিসে এসআইপির মতো করে ইনভেস্ট করা যেতে পারে। এতে কস্ট অ্যাভারেজ আউট হয়ে যাবে। পেনি স্টকে সেফ ইনভেস্টমেন্টের জন্য আপনাকে company financial, management, market prospect check করতেই হবে। টোটাল পোর্টফোলিওর ম্যাক্সিমাম ফাইভ টু টেন পার্সেন্টের বেশি কখনোই পেনি স্টকে ইনভেস্ট করা যাবে না। একই রকম পেনি স্টক না নিয়ে রিস্ক কমাতে spread investments across sectors. Penny স্টকে এন্ট্রি নেওয়ার আগেই টার্গেট প্রফিট এবং স্টপ লস লেভেল আগেই ফিক্স করতে হবে এবং নোট করে রাখতে হবে। মার্কেট নিউজের সাথে যেমন আপ টু ডেট থাকতে হবে, তেমনি company development, stock movement regularly monitor করতে হবে। মোদ্দা কথা এটাই দাঁড়ালো, পেনি স্টকে investment মানেই একদিকে যেমন হাই রিটার্নসের সুযোগ, অন্যদিকে সিগনিফিক্যান্ট রিস্কের সম্ভাবনা। তাই স্টক মার্কেটের এই ক্যাটাগরিতে প্রবেশ করার আগে রিস্ক টলারেন্স অনুসারে কেয়ারফুল সিলেকশন এবং ক্লিয়ার আন্ডারস্ট্যান্ডিং থাকা জরুরি। অ্যাগ্রেসিভ ইনভেস্টারদের ডাইভার্সিফাইড পোর্টফোলিওতে একটি বড় পার্সেন্টেজে পেনি স্টক রাখা যেতে পারে। স্টেবল রিটার্ন পেতে কনজারভেটিভ ইনভেস্টারদের মেন ফোকাস হলো ব্লু চিপ কোম্পানি এবং মিড ক্যাপ কোম্পানি। তবুও ওভারঅল পোর্টফোলিওর ম্যাক্সিমাম টু পার্সেন্ট পেনি স্টকে রাখা যেতে পারে। সব ক্ষেত্রেই গোল্ডেন রুল একটাই, যতটা লস নেওয়ার সামর্থ্য আপনার রয়েছে, কখনোই তার বেশি ক্যাপিটাল পেনি স্টকে ইনভেস্ট করা উচিত নয়। Never invest an amount in penny stocks that you can't afford to lose. আর একটা পরিচিত ধ্যান ধারণা থেকে বেরিয়ে আসতে হবে যে পেনি স্টক মানেই তার প্রাইস এক টাকার কম বা দু টাকা পাঁচ টাকা হবে। হাই গ্রোথ এবং ইউনিক প্রোডাক্ট বা সার্ভিস থাকবে এমন স্মল ক্যাপ কোম্পানি হলো আসল পেনি স্টক। তার দাম হাজার টাকাও হতে পারে।